আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম যে আমার কমেন্টে গিয়ে অনেক ভাইরা কমেন্ট করে যে ভাই, মালয়েশিয়া ফ্যাক্টরির বিষয়ে আসলে বেতন কীরকম, বা বিশেষ করে ফার্নিচার ফ্যাক্টরি, যেটাকে কায়ু ফ্যাক্টরি বলা হয়, ওই ফার্নিচার ফ্যাক্টরি থেকে আসলে আপনি কত টাকা বেতন পাওয়া যেতে পারে। তো ভাই, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মালয়েশিয়া কিন্তু এখন বর্তমানে কলিং এখনও চালু হয় নাই, মানে উন্মুক্ত হয় নাই। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি দেশের থেকে যদি আপনারা ভালো একটি কোম্পানির মাধ্যমে আসেন, মানে কোনো এজেন্টের হাত না ধরে, মানে অনেকে আইসে কিন্তু এজেন্ট ভিসার আন্ডারে কাজ করে, যেমন আমরা এজেন্টের ভিসার আন্ডারে কাজ করি, তো আমাদের ক্ষেত্রে ভিন্ন। আর আপনারা যারা দেশের থেকে একেবারে কলিংয়ে কোম্পানিতে আসবেন, ডিরেক্ট কোম্পানিতে আসবেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চেষ্টা করবেন দেশের থেকে একেবারে কোম্পানিতে আসার জন্য। আচ্ছা, যাই হোক বন্ধুরা, তো যে কথাটা বলতেছিলাম তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মালয়েশিয়ার সব ধরনের আপডেট পেতে পারেন এই চ্যানেল থেকে। তো যাই হোক, কথা না বাড়িয়ে বন্ধুরা, তো মূল কথায় যাই। তো কথা হচ্ছে কি, আপনারা যদি দেশের থেকে কোনো ফার্নিচার ফ্যাক্টরিতে আসেন বা কোনো ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে আসেন বা কোনো ভালো কোম্পানিতে আসেন, যে আপনারা আইসেই ডাইরেক্ট কোম্পানিতে পড়ছেন বা কোম্পানিতে কাজ করতেছেন, তো আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ সুবিধা ভালো। আপনারা যারা কোম্পানিতে কাজ করেন, শুধু ফার্নিচার ফ্যাক্টরি না, ইলেকট্রনিক ফ্যাক্টরি, ফার্নিচার ফ্যাক্টরি, যে কোনো ফ্যাক্টরি বা যে কোনো কোম্পানিতে কাজ করবেন, তো একটা কথা মনে রাখবেন, মালয়েশিয়া কিন্তু বেসিক 1700 রিঙ্গিত, ঠিক আছে? 8 ঘন্টার ডিউটি, 1700 রিঙ্গিত আপনার বেসিক বেতন। 8 ঘন্টার পরে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু 1.5 ধরে কিন্তু আপনাকে আপনার কোম্পানির বসে বেতন দিবে। 1.5 অর্থাৎ আপনার 1700 টাকার হিসাবে আপনার দেড় গুণ যা আসে তাই পাবেন আপনি 8 ঘন্টার পরে কাজ করলে। তারপরে কিন্তু সাপ্তাহিক রবিবারে কিন্তু আপনার বন্ধ আছে, মানে ছুটি, কোম্পানিতে আসলে ছুটি। তারপরে কিন্তু কোম্পানি আপনাকে বাসস্থান, মানে আপনাকে থাকার জায়গা দিবে, খুব সুন্দর চমৎকার জায়গা দিবে কোম্পানিতে যারা আসে। আর খাবার কিন্তু আপনি নিজের টাকায় খাইতে হবে, বুঝতে পারছেন? তো আপনার সাপ্তাহিক একদিন বন্ধ আছে, ওই বন্ধর দিন যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু 3 গুণ পাবেন। মালয়েশিয়ার যে সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু একজন কর্মী যদি তাদের সানডে মানে রবিবারে যদি ডিউটি করে 3 গুণ পাবে, যে ডিরেক্ট কোম্পানিতে আসে, ঠিক আছে? রবিবারে কাজ করলে 3 গুণ পাবেন, আর এমনি বেচা যদি ওটি করেন দেড় গুণ পাবেন, বেসিক 1700 টাকা। সো আশা করি বুঝতে পারছেন, এটা আপনারা যে কোনো কোম্পানিতে আসেন, সব কোম্পানি একই নিয়ম, একই রুলস।
আর যে ভাইরা দেশে থেকে আইসা ডাইরেক্ট এজেন্টের হাতে পড়ে যান, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা কিন্তু এরকম সুযোগ সুবিধাগুলো পাবেন না। কেন পাবেন না? আপনারা যে এখানে থাকবেন, যেখানে বসবাস করবেন, যদি এজেন্টের আন্ডারে কাজ করে, তাহলে আপনাদের কাছ থেকে রুম ভাড়া কেটে নেবে। কিছু কিছু এজেন্ট আছে রুম ভাড়া বাদে আবার পানি, কারেন্ট বিল এগুলো কেটে নেয়, ঠিক আছে? তো এই সুযোগগুলো আপনারা পাবেন না। আর অনেক কোম্পানিতে আছে আপনারা এজেন্ট ভিসা নিয়ে কাজ করায়, তারা দেখা গেছে সানডে মানে রবিবারে যে 3 গুণ ওইটা দেয় না, আর রবিবারে কাজ দেয় না এজেন্টের লোকেরে। তো কোম্পানির লোকেরে দিতে বাধ্য, ঠিক আছে? আর এজেন্টের লোকেরে দেয় না। বা এজেন্টের আন্ডারে থাকলে কিন্তু ভাই আপনি নিজের টাকাতে ভিসা লাগাইতে হবে। যদি আপনি বাইরে কাজ করেন, পাসপোর্ট ভিসা হাতে নিয়ে যদি বাইরে কাজ করেন, আপনার নিজের টাকাতে ভিসা লাগাতে হবে। আর যদি এজেন্টের আওতায় থেকে কাজ করেন, তাহলে এজেন্ট আপনার ভিসা লাগাই দিবে প্রতি বছরে বছরে। আপনি এজেন্টের অধীনে কাজ করতে হবে, এজেন্ট আপনাকে যে কাজ দেয় সেই কাজই করতে হবে। সো আশা করি বুঝতে পারছেন ভাইরা। তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে, তাহলে একটা like, comment, share করে অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দিন। তারই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।